ভালো বাবা আর মা হওয়ার জন্য আপনাকে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়া লাগে না, স্কুল কলেজে বিশাল বড় জায়গায় পড়তে হবে এরকমও না, বিরাট কলকাতা ইউনিভার্সিটিতেও পড়া লাগে না। ভালো বাবা মা হওয়ার জন্য কিছু জিনিস মাথায় রাখলেই হয়। ভারতীয় উপমহাদেশে আমরা শুধুমাত্র বাচ্চাদেরকে পড়তে বলি আর মার্কস আনতে বলি, এর বাইরে আমাদের যেন খুব একটা দায়িত্ব নেই। আমি মনে করি না যে আপনি এখানে আপনার সন্তানকে দিলেন আর ফিস দিয়ে যাচ্ছেন মানে আপনার সন্তান বিরাট বড় হনু হয়ে যাবে, জীবনেও হবে না। বাবা মার দায়িত্বটুকু পালন করতে হবে, টিচারদের যে দায়িত্ব সেটুকু পালন করতে হবে, আমাদের হায়ার অথরিটিসের যে দায়িত্ব সেটুকু পালন করতে হবে, আমার ভেতরের যে অনেস্টি, ওই অনেস্টিকে পালন করতে হবে। আমি আপনাদের কানে তুলে রেখে যাই যে সন্তানকে, টিচারদেরও বলছি, আপনাদেরও বলছি, আমার নিজেকেও আমি সবসময় এই প্র্যাকটিসে থাকতে পছন্দ করি যে সন্তানকে ভালো ছাত্র করে গড়ে তোলবার জন্য বেশি মনোযোগ দেওয়ার দরকার নেই, সন্তানকে ভালো মানুষ করে তোলার দিকে মনোযোগ দেবেন। যখন সন্তান ভালো মানুষ হবে, ও অটোমেটিক্যালি ভালো ছাত্র হয়ে যাবে। সুতরাং সন্তানকে, "বাবা তুই পড়, 90% আন, তুই কেন পড়িসনি, তোর কেন 5 নম্বর কম এলো", এরকম করে করে গোটা প্রজন্মকে শেষ করে ফেলছি আমরা তথাকথিত শিক্ষিত বাবা মায়েরা। কখনো চিন্তাই করিনি, আমি যেটা পারিনি আমার সন্তানের মধ্যে ওটা দেখতে চাই। WBCS officer আমি হইনি, তুই হ। ও হয়তো ওয়ার্ল্ড ফটোগ্রাফিতে বিরাট নাম করতো, ব্যাস ওর সেদিকে যাওয়ার জো নেই। ও কি করবে? ওকে WBCS officer করাবে। ওর রক্ত দেখলে ভয় লাগে, তুই ডাক্তার হ। ওর আমার বান্ধবীর ছেলে ডাক্তার হতে যাচ্ছে, তুইও ডাক্তার হ। ওকে ডাক্তার হবে। ওর কাটাছেঁড়া দেখতে ভয় লাগে, ও মানুষের ওইগুলো দেখতে পারে না কাটাছেঁড়া, ওকে ডাক্তার যদি বানাতে যাই তাহলে কি করে সম্ভব? একজনের বাসে উঠলে ভয় লাগে, যাও তুমি গিয়ে world travelling photography করো, সেটা তো সম্ভব নয় কখনো। প্রশ্ন হচ্ছে যে সন্তানকে মানুষ করুন। সন্তানকে যখন মানুষ করবেন না, দেখবেন ভালো ছাত্র হয়ে যাচ্ছে আর ও সঠিক দিকে এগোচ্ছে। আমার এই আসাম, বাংলাদেশ, ত্রিপুরা, বেঙ্গল ঘুরতে ঘুরতে যেই অভিজ্ঞতা হয়েছে যে এখনকার ছেলে মেয়েদের কাছে একটা বিরাট বড় বোঝা তার বাবা মায়ের যে চাওয়া পাওয়ার উপরে তারা নিজেদের জীবনটাকে শেষ করে দিচ্ছে। অনেকে এসে কনফেস করে, how how করে কাঁদে, "স্যার, এটা হতে চেয়েছিলাম, হতে দেয়নি, এখন তো এটা আমার মাথায় ঢোকে না, এখন তো বাংলা নিয়ে সাহিত্য নিয়ে পড়বো, বড় লেখক হবে, ও গবেষণা করবে, ওকে ও কেমিস্ট্রি পড়াচ্ছি, মাথায় ঢোকার তো সম্ভব নয়।" সুতরাং আমি আপনাদের প্রত্যেককে এটুকু বলে চাই যে সন্তানের চাওয়া পাওয়াকে গুরুত্ব দিবেন, শুনবেন, কি বলতে চাইছেন ওটা শুনবেন, বোধ দিয়ে শুনবেন। আপনার কথা কেউ শোনে না, এখন আপনার তো সন্তানকে শোনাতে হবে। ওখানে হনু হওয়ার জায়গা, ছোট মানুষ, যা বলবো তাই শুনবি, নইলে চামড়া তুলে ফেলবো, ব্যাস, ও ভয়ে ভয়ে সব শুনে ফেলে। আসলে ওর হয়তো অন্যদিক ইচ্ছা রয়েছে, ওদেরটা শুনবেন, বুঝবেন, ফিল করবেন, আপনার ছোটবেলাটাকে ফিল করবেন, আপনার কত খারাপ লেগেছিল যখন আপনার সঙ্গে সেম জিনিস হয়েছিল, বা আপনার কেমন খারাপ লাগতো, ওইটা ফিল করবেন। তাহলে দেখবেন আপনার সন্তানকে অনুভব করা আপনার পক্ষে অনেক সহজ হচ্ছে। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে অনেস্টি রেখে যে কাজটা করবেন সেটা ওই সন্তানকে ওইভাবে ট্রিট করবেন, নিজের কাজটা ওইভাবে ট্রিট করবেন। কেউ দেখছে না, কেউ বুঝছে না, দরকার নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছে, আর আপনার সুন্দর কাজ আপনাকে আপনার গন্তব্যে তৈরি করে দেবে। বাবা মা এমন একজন সত্তা এই পৃথিবীর, আমার মনে হয় তাদের সবচেয়ে বেশি দায়িত্ব থাকে একজন সন্তান আদর্শ মানুষ হিসেবে এই পৃথিবীতে।